আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃক আইসিটি যে নতুন কোর্সটি এই বছর থেকে চালু হয়েছে, এটা নতুন কোর্স আর কি। এটার কোর্স কোড হচ্ছে two one nine nine zero three. পঁচাত্তর মার্কসের উপর এটা রিটার্ন পরীক্ষা হবে এবং পঁচিশ মার্কসের উপরে প্র্যাকটিক্যাল রয়েছে। দুটোই আলাদাভাবে নাম্বার যোগ হবে। এই বছর পরীক্ষা, আগামী বছর থেকে এই ছেলে মেয়েরা নার্স ফার্স্ট ইয়ারে যারা পড়ে তাদের এই আইসিটি কোর্স সংযুক্ত হয়েছে। এখানে জাতীয় বিশ্ববিদ্যালয় এই কোর্সে ডিটেলস তাদের সিলেবাসটি দিয়ে দিয়েছে। আমরা আজকে জাতীয় বিশ্ববিদ্যালয় এর যে কোর্সটি I C T information and technology communication technology যে কোর্সটি চালু হয়েছে, এটির আলোকে আমি বিস্তারিত আলোচনা করব পুরো কোর্স জুড়েই। আজকের তৃতীয় লেকচারে আর কি, আইসিটি বিষয়ক তৃতীয় লেকচারে আজকে আমরা এখানে দেখব কম্পিউটার সিস্টেমের যে হার্ডওয়্যার এবং সফটওয়্যার, এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। কম্পিউটারের অঙ্গ সংগঠনের মধ্যে হার্ডওয়্যার এবং সফটওয়্যার এটি সম্পর্কে আমরা অনেকেই জানি। আমরা অনেকে কম্পিউটার কম্পিউটারের সাথে আমরা মোটামুটি এখনকার বর্তমান সময়ে আমরা সবাই পরিচিত। আমরা জানি কম্পিউটারের কম্পিউটার সিস্টেমের প্রধান দুইটি অংশ রয়েছে। প্রথমত হচ্ছে হার্ডওয়্যার এবং সফটওয়্যার। এই দুইটি হচ্ছে কম্পিউটার সিস্টেমের অন্যতম প্রধান অংশ। কম্পিউটারের হার্ডওয়্যার এবং সফটওয়্যার কি, এটি যদি আমরা সহজেই ব্যাখ্যা করতে যাই, তাহলে আমাদের প্রথমে আমরা যদি কোনো একটি প্রাণীর জীবন অথবা মানুষের হিউম্যান মানুষের কোনো জীবন সিস্টেমের উপর আমরা যদি বলি যে মানুষের শরীরের যে বডি, হাত, পা, চোখ, কান, নাক, মুখ, মানে যত ধরনের বডি বাইরে থেকে আমরা সিস্টেম দেখি, এই সিস্টেমগুলোকে যদি আমরা হার্ডওয়্যার বলি, তাহলে জীবন সেটাকে যদি আমরা সফটওয়্যার বলি। ঠিক কম্পিউটার সিস্টেমে কম্পিউটার হার্ডওয়্যার হচ্ছে ওই সমস্ত জিনিসগুলো যেগুলোকে আমরা স্পর্শ করতে পারি, দেখতে পাই, এগুলো হচ্ছে হার্ডওয়্যার, এবং সফটওয়্যারকে দেখা যায় না, যেটার মাধ্যমে কম্পিউটার অপারেট করা। আমরা কিন্তু এইভাবে এটার ব্যাখ্যাটা সুন্দরভাবে দাঁড় করাইতে পারি। কম্পিউটার সিস্টেমের প্রধান অংশ হচ্ছে দুইটি, একটি হচ্ছে হার্ডওয়্যার এবং সফটওয়্যার। আজকের এই পুরো লেকচারেই আমি কম্পিউটারের হার্ডওয়্যার নিয়ে আলোচনা করব, আমি বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব এবং এগুলো সম্পর্কিত বিভিন্ন ধরনের ছবি আমি দেখানোর চেষ্টা করব। যদিও আপনারা সবাই কম্পিউটারের সাথে কম্পিউটারের সাথে সবাই সুপরিচিত, সবার বাসায় হয়তো কম্পিউটার আছে, ল্যাপটপ ল্যাপটপ আছে, আপনারা অনেকে জানেন এই বিষয়গুলো। আহ এরপরও যেহেতু জাতীয় বিশ্ববিদ্যালয়ের সিলেবাসের অন্তর্ভুক্ত করছে, অনেক সময় দেখা যায় কি যে আমরা অনেক কিছু জানি, হ্যাঁ অনেক কাজ করতেছি, কিন্তু আসলে এর থিওরি জ্ঞানগুলো আমাদের কম থাকে। এখন জাতীয় বিশ্ববিদ্যালয় পরীক্ষায় অ্যাটেন্ড করতে হলে তার থিওরি জ্ঞান দরকার। আমি ওই থিওরি বিষয়গুলোর উপর আলোচনা করব। এরপরে চেষ্টা করব যে বাস্তব ধর্মী অনেকে অনেকে আছে যে কম্পিউটারের সাথে এখন সুপরিচিত না, বিশেষ করে আমাদের মতো বাংলাদেশ তৃতীয় বিশ্বের দেশে আসলে সবাই কম্পিউটার বাসায়, সবারই বাসায় কম্পিউটার রয়েছে এমনটি ভাবাটাও আসলে অযৌক্তিক। হ্যাঁ, সেক্ষেত্রে যে আমরা কিছু ছবি দেখাবো এবং থিওরিটিক্যালি কিছু জ্ঞান আমরা অর্জন করবো আর কি, এরপর হচ্ছে প্র্যাকটিক্যালি আমরা কিছু ছবি দেখাবো আর কি। আমরা হচ্ছে কম্পিউটার থেকে বিভিন্ন ধরনের ছবি, ইমেজ আমরা হচ্ছে এখানে প্রদর্শন করবো আর কি। আচ্ছা, আজকের লেকচারে আমরা শুধুমাত্র কম্পিউটারের হার্ডওয়্যার নিয়ে আলোচনা করব, মোটামুটি বিস্তারিত পরিসরে আলোচনা করার চেষ্টা করবো আর কি। কম্পিউটারের হার্ডওয়্যার এবং সফটওয়্যারের একটি সম্মিলিত রূপ হচ্ছে ROM BIOS, basic input output system. আর ROM তো আমরা জানি, এটাকে আমরা একত্রে বলি হচ্ছে ফার্মওয়্যার। অর্থাৎ কম্পিউটারের হার্ডওয়্যার এবং সফটওয়্যারের সম্মিলিত রূপকে বলি হচ্ছে আমরা ROM বায়োস, যেটাকে আমরা বলি ফার্মওয়্যার। আচ্ছা, কম্পিউটার সিস্টেম মূলত কতগুলো ইন্টিগ্রেটেড উপাদানের সম্মিলিত একটি প্রয়াস। কম্পিউটার সিস্টেমটি সাধারণত চারটি, এর প্রধান কাজ হচ্ছে চারটা। কম্পিউটার সিস্টেমের প্রধান কাজ হচ্ছে চারটা। প্রথমত হচ্ছে ইনপুট, প্রসেসিং, আউটপুট এবং স্টোরেজ। মনে রাখবেন, কম্পিউটারের বাহ্যিক অবকাঠামো তৈরির জন্য ব্যবহৃত যন্ত্র সামগ্রীকে আমরা বলি হার্ডওয়্যার। অর্থাৎ কম্পিউটারের বাহ্যিক যে অবকাঠামো বা কম্পিউটারের যে সমস্ত উপাদানগুলোকে আমরা হাত দিয়ে স্পর্শ করতে পারি, এগুলোকে হচ্ছে হার্ডওয়্যার বলে। হ্যাঁ, যেমন Keyboard, Printer, Monitor ইত্যাদি, এগুলো হচ্ছে কম্পিউটারের হার্ডওয়্যার। কম্পিউটার সংগঠনের প্রধান তিনটি অংশ প্রধান তিনটি অংশ একটি হচ্ছে input unit, central processing unit, আর একটি হচ্ছে output unit. Central processing unit বা আমরা কাছে সিপিইউ বলি কম্পিউটারের, এগুলো ছবি আপনারা পাশের স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এবং ইনপুট আউটপুট ডিভাইস রয়েছে। কম্পিউটারের প্রাথমিকভাবে যে তিনটি অংশ আমরা বলেছি যে ইনপুট ডিভাইস, তাহলে কম্পিউটারের ইনপুট ডিভাইস কোনগুলো? কম্পিউটারের ইনপুট ডিভাইসগুলো হচ্ছে keyboard, mouse, scanner, joystick, disc, card card reader, microphone, O M R, O C R, M I C R, Wedcam, hard disk ইত্যাদি। এই সবগুলো হচ্ছে কম্পিউটারের ইনপুট ডিভাইস। আমি অনেকগুলো ইনপুট ডিভাইসের নাম বলেছি, কিন্তু নামগুলো নোট ডাউন করে রাখবেন। প্রথমত হচ্ছে কি বলছি, Keyboard, Mouse, Scanner, Joystic, আরো কি বলতেছি যে card reader, O M R, O C R, M I C R, Wedcam, hard disk, microphone, এগুলো হচ্ছে কম্পিউটারের ইনপুট ডিভাইস। তা কম্পিউটার সিস্টেম ইউনিট কোনগুলো? সিস্টেম ইউনিটগুলো হচ্ছে microprocessor, RAM, ROM, disk, motherboard, V G A বা A G P card, sound card, computer bus, C D, D V D ROM, drive, এগুলো হচ্ছে কম্পিউটারের সিস্টেম ইউনিট।
আর কম্পিউটারের আউটপুট ডিভাইসগুলো হচ্ছে monitor, printer, plotter, speaker, projector, headphone, এগুলো হচ্ছে কম্পিউটারের আউটপুট ডিভাইস। কম্পিউটারের এখন জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রশ্নগুলো এইভাবেই আসবে যে কম্পিউটারের হার্ডওয়্যার হার্ডওয়্যারের ইনপুট ডিভাইস কোনগুলো, নাম লিখতে বলবে, দুইটা তিনটা নাম লিখতে হবে, এই বিষয়গুলো আর কি, এগুলো মনে রাখবেন আর কি, যেগুলো বলে দিচ্ছি আর কি। এরপর হচ্ছে কম্পিউটার হার্ডওয়্যারের আরেকটি গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে Computer BUS. এখন Computer BUS কি? কম্পিউটারের ক্ষেত্রে তথ্য পরিবহনের জন্য পরিবাহী পথ পথই হচ্ছে Computer BUS. এই বাস মানে হচ্ছে বাস না, বাস মানে হচ্ছে তার, মানে এক কম্পিউটারের পরস্পরের সাথে যোগাযোগ রক্ষার জন্য, অর্থাৎ যে পরিবাহী পথকে কম্পিউটারে এক কম্পিউটারের তথ্য পরিবহনের জন্য যে পরিবাহী পথ, সেটাকে আমরা বলি হচ্ছে Computer BUS. অথবা কম্পিউটারের ভিতর দিয়ে এক গুচ্ছ তার বা কেবল তার মধ্য দিয়ে ডিজিটাল সংকেত চলাচল করতে পারে। বস্তুগত দিক দিয়ে বাস হচ্ছে একটি কেবল বা তার, অর্থাৎ মানে সার্কিট বোর্ডের পরিবাহক লাইন। আর এই বাসের প্রশস্ততা বা ওয়েট বলতে বোঝায় যে এর ভিতর দিয়ে একই সময়ে কতগুলো বিট চলাচল করতে পারে সেটাকে বোঝায়। অর্থাৎ কম্পিউটারের বাসের প্রশস্ততা সাধারণত হিসাব করা হয় বিট হিসাবে, এবং বাসের গতি মাপা হয়েছে মেগাহার্টসে, এটা মনে রাখতে হবে। তাহলে Computer BUS কি? Computer BUS হচ্ছে কম্পিউটারের ক্ষেত্রে তথ্য পরিবহনের জন্য একটি পরিবাহী লাইন, এটা Computer BUS বলে। অথবা কম্পিউটারের ভিতর দিয়ে এমন এক গুচ্ছ তার যার মধ্য দিয়ে ডিজিটাল সংকেত চলাচল করতে পারে, ঠিক আছে না? আচ্ছা, ডেটাবেজের উপর ভিত্তি করে কম্পিউটার ডেটাবেজের ডেটা বাস অর্থাৎ ডাটা পরিবহনের যে লাইন, এটার উপর ভিত্তি করে কম্পিউটারের Microprocessor গুলোকে আমরা চারটি ভাগে ভাগ করতে পারি মূলত। যেমন আট বিট প্রশস্ত Microprocessor, ষোলো বিট প্রশস্ত Microprocessor, বত্রিশ বিটের Microprocessor, চৌষট্টি বিটের Microprocessor. তার মানে ডাটা বাসের অর্থাৎ ডাটা চলাচলের প্রশস্ততার উপর ভিত্তি করে কম্পিউটারের Microprocessor. Microprocessor কি? কম্পিউটারের সিপিইউ অর্থাৎ Central Processing Unit, আমরা যে ডেস্কটপ কম্পিউটার দেখতে পাই, এটা যে ন্যানো টেকনোলজির এখন আপডেট বা সবচেয়ে লেটেস্ট ভার্সন হচ্ছে Microprocessor, হ্যাঁ, যেটা ভিএসএলআই একটি সংক্ষিপ্ত রূপ, এবং হচ্ছে ছোট্ট মানে ন্যানো টেকনোলজির Microprocessor হচ্ছে একটি। মূলত কম্পিউটারের যে সিপিইউ এটা কি Microprocessor. যেমন ল্যাপটপে তো আর সিপিইউ থাকে না, ওইখানে ওই সিপিইউটাই হচ্ছে Microprocessor. হ্যাঁ, আমরা যে ছোট মোবাইল অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করি সেখানে Microprocessor আছে, ঠিক আছে। এরপরে হচ্ছে ট্যাব, নোটবুক, হ্যাঁ, পাম্পেট, এগুলোর মধ্যে যেগুলো ছোট কম্পিউটার থাকে এগুলোর তো আর ডেস্কটপ কম্পিউটারের মতো আলাদা সিপিইউ বক্স থাকে না, ওগুলো মাইক্রোপ্রসেসরের মধ্যে সবগুলো সংযুক্ত করে দেওয়া হয়, এবং এটি মানে অত্যন্ত পাওয়ারফুল একটি বিষয় Microprocessor. এ যাবৎকালে সবচেয়ে দ্রুতগতির কম্পিউটার বাস হচ্ছে ফায়ারওয়্যার, যেটি প্রতি সেকেন্ডে প্রায় চারশো মেগাবাইট এটা ডাটা ট্রান্সফার করতে সক্ষম। এটা মনে রাখতে হবে, এটা আপনারা মনে রাখবেন যে এ যাবৎকালে উদ্ভাবিত সবচেয়ে দ্রুত গতির Computer BUS হচ্ছে ফায়ারওয়্যার। ইন্টেল Microprocessor দিয়ে তৈরি কম্পিউটার গুলোতে সাধারণত ইউএসবি যে অর্থাৎ ইউনিভার্সাল সিরিয়াল বাস ব্যাপকভাবে প্রচলিত উনিশশো আটানব্বই সাল থেকে। আমরা ইউএসবি সিরিয়াল বাস আছে কম্পিউটারের ক্ষেত্রে, এগুলো আমরা ধীরে ধীরে আলোচনা করব। বর্তমানে ইউএসবির ভিত্তিতে কম্পিউটারে keyboard, mouse, printer, scanner, digital camera, hard disk, floppy disk, C D Drive, মানে এই বিষয় এই এই সমস্ত যন্ত্রাংশগুলো তৈরি করা হচ্ছে ইউএসবি ইউএসবি ইউনিভার্সাল সিরিয়াল বাসের ভিত্তিতে বর্তমানে, এবং এটি খুবই জনপ্রিয়তা হয়েছে হয়ে উঠছে দিন দিন। পূর্বের কম্পিউটারগুলোতে কিন্তু এগুলো ছিল না, এখন বর্তমানে সব ডেস্কটপ কম্পিউটার অথবা ল্যাপটপে আমরা এই ইউএসবি বাস মানে খুবই একটি জনপ্রিয় বিষয়। তো এটাতে গেল হচ্ছে Computer BUS. হ্যাঁ, এবং কম্পিউটার হার্ডওয়্যার সিস্টেমের আরেকটি গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কম্পিউটার পোর্ট। হ্যাঁ, কম্পিউটার পোর্ট হচ্ছে কম্পিউটারের সাথে অন্য মানে অন্য কোনো ডিভাইসগুলো বা কম্পিউটার ডিভাইসগুলো পরস্পরের সংযোগ মুখ বা পয়েন্টকে বলে হচ্ছে আমরা কম্পিউটার পোর্ট। ঠিক আছে, এই পোর্টের এই পোর্ট বিভিন্ন ধরনের হতে পারে, যেমন এজিপি পোর্ট বা যেটাকে আমরা অ্যাক্সেলারেটেড গ্রাফিক পোর্ট বলি আর কি, V G A port, serial port, parallel port, হ্যাঁ এরকম ইথারনেট পোর্ট, ইউএসবি পোর্ট, বিভিন্ন ধরনের পোর্ট আছে। তাহলে পোর্ট কি? পোর্ট হচ্ছে কম্পিউটারের সাথে কম্পিউটারের অন্যান্য ডিভাইসগুলো যে সংযোগ মুখ সংযোগ করা হয় এটাকে বা পয়েন্ট বলে আর কি, মানে অন্য ডিভাইসগুলোকে সংযুক্ত করার যে পয়েন্ট এটাকে বলা হচ্ছে কম্পিউটার পোর্ট। আচ্ছা, কম্পিউটারের প্যারালাল পোর্ট, আমরা কিন্তু বিভিন্ন ধরনের পোর্টের কথা বলছি। কি কি পোর্ট? এজিপি অর্থাৎ অ্যাক্সেলারেটেড গ্রাফিক পোর্টস এবং V G A port, graphics video graphics array port, serial port, parallel port, তারপর ইথারনেট পোর্ট, তারপর ইউএসবি পোর্ট। ইউএসবি পোর্ট খুবই জনপ্রিয় বর্তমানে, বিভিন্ন ধরনের পোর্ট রয়েছে। আচ্ছা, প্যারালাল পোর্ট কি? মানে কম্পিউটারের প্যারালাল পোর্টের সাথে সংযুক্ত থাকে সাধারণত বিভিন্ন ধরনের printer, scanner, C D, D V D drive, G P drive ইত্যাদি, মানে কম্পিউটারের এই প্যারালাল পোর্টের সাথে সংযুক্ত থাকে। মডেম এবং Mouse সংযুক্ত থাকে কম্পিউটারের সিরিয়াল পোর্টের সাথে, মনে রাখতে হবে। মডেম এবং Mouse সংযুক্ত থাকে কম্পিউটারের কোন পোর্টের সাথে? সিরিয়াল পোর্টের সাথে। কম্পিউটার সিস্টেম ইউনিট মানে কম্পিউটারের পুরো সিস্টেম ইউনিট এবং Monitor এরা সংযুক্ত থাকে হচ্ছে ভিজিএ পোর্টের মাধ্যমে, ভিডিওগ্রাফিক অ্যারি পোর্ট এই পোর্টের সাথে সংযুক্ত থাকে। কম্পিউটারের Motherboard এর সাথে সংযুক্ত ইউএসবি পোর্ট সংযুক্ত থাকে Motherboard এর সাথে সরাসরি, এবং কম্পিউটার ইন্টারনেটের সাথে সংযুক্ত থাকে ইথারনেট পোর্টের মাধ্যমে। তো বিভিন্ন পোর্ট বিভিন্ন কাজ করে আর কি, কম্পিউটারকে বিভিন্ন ডিভাইসের সাথে সংযুক্ত করে আর কি। আচ্ছা, কম্পিউটার হার্ডওয়্যার সিস্টেমের এখন আমরা আজকে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটা সেটা নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে কম্পিউটার প্রক্রিয়াকরণ অংশ বা সিপিইউ। কম্পিউটার সিস্টেমের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে Central Processing Unit, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়।
Central Processing Unit এটি মূলত হচ্ছে একটি Microprocessor, একে কম্পিউটারের ব্রেইনও বলা হয়, the brain of computer, C P U. কম্পিউটারের কাজের গতি এবং তার ক্ষমতা নির্ভর করে হচ্ছে সিপিইউর উপর। সিপিইউ কে সাধারণত তিনটা অংশে ভাগ করা হয়। প্রথমটা হচ্ছে এএলইউ বা এরিথমেটিক লজিক ইউনিট, আরেকটা হচ্ছে সিইউ বা কন্ট্রোল ইউনিট, আরেকটা হচ্ছে are you বা রেজিস্টার ইউনিট। তাহলে কম্পিউটারের সিপিইউর অংশ হচ্ছে কয়টি? তিনটি, মনে রাখতে হবে। একটা হচ্ছে এএলইউ এরিথমেটিক লজিক ইউনিট, আর একটা হচ্ছে নিয়ন্ত্রক ইউনিট বা কন্ট্রোল ইউনিট, এবং আরেকটা হচ্ছে register unit. Arithmetic logic unit হচ্ছে কম্পিউটার সাধারণত ব্রেন, এরাই লজিক কম্পিউটারের সমস্ত লজিকের কাজ করে থাকে, এই কারণে এটাকে বলা হয়েছে কম্পিউটারের ব্রেন বা মস্তিষ্ক। কম্পিউটারের যে অংশের মাধ্যমে সকল অংশ নিয়ন্ত্রিত হয় সেটি হচ্ছে কন্ট্রোল ইউনিট, এবং প্রক্রিয়াকরণের সময় অস্থায়ীভাবে যে ডাটা যেখানে সংরক্ষণ থাকে সেটা হচ্ছে কম্পিউটারের রেজিস্টার। বিভিন্ন ধরনের কম্পিউটারের রেজিস্টার আছে, যেমন accumulator register, instructor register, address register, general register, special register, বিভিন্ন ধরনের রেজিস্টার পাওয়া যায়। কম্পিউটারের ক্ষেত্রে বিভিন্ন ধরনের রেজিস্টার বিভিন্ন ধরনের কাজ করে থাকে, ঠিক আছে। অর্থাৎ প্রক্রিয়াকরণের সময় অস্থায়ীভাবে ডাটা সংরক্ষণ করে। আমরা কম্পিউটারে সাধারণত কাজ করার সময় যে মেমোরি প্রধান হিসাবে কাজ করে সেটি হচ্ছে রেজিস্টার, মনে রাখতে হবে। খুবই শক্তিশালী এটি একটি মেমোরি কম্পিউটার সিস্টেমের। আচ্ছা, সেন্ট্রাল প্রসেসিং ইউনিটের প্রধান কাজ হচ্ছে কি, যে এটি আসলে সেন্ট্রাল প্রসেসিং ইউনিটই হচ্ছে কম্পিউটারের সব কাজকে সমন্বয় করে থাকে। তার মধ্যে স্পেসিফিক কিছু কাজের কথা যদি আমরা বলি, যেমন কম্পিউটারের প্রায় সকল অংশের নিয়ন্ত্রক এবং সময় নির্ধারণের প্রধান সংকেত হিসাবে কাজ করে থাকে এই সিপিইউ বা সেন্ট্রাল প্রসেসিং ইউনিট। এরপরে হচ্ছে কম্পিউটারের মেমোরি, ইনপুট আউটপুট ডিভাইসগুলোর মধ্যে ডাটা আদান প্রদানের কাজ করে থাকে। এরপর হচ্ছে গাণিতিক ও যুক্তিমূলক কাজ করে থাকে সিপিইউ, সেন্ট্রাল প্রসেসিং ইউনিট, এবং মেমোরি থেকে ডাটা এবং ইনস্ট্রাকশন নেয় সিপিইউ, এবং মেমোরিতে সংরক্ষিত প্রোগ্রামগুলোকে সে নির্বাহ করে থাকে, এবং ইনপুট আউটপুট এবং কম্পিউটারের অন্যান্য পেরিফেরাল ডিভাইসগুলোর মধ্যে তারা সমন্বয় সাধন করে থাকে সিপিইউ বা সেন্ট্রাল প্রসেসিং ইউনিট। আচ্ছা, সেন্ট্রাল প্রসেসিং ইউনিটের আমি আগেই বলছি যে সবচেয়ে অত্যাধুনিক ভার্সন বা ন্যানো টেকনোলজি প্রধান ফসল, যেটাকে আমরা বলছি Microprocessor. Microprocessor মূলত ভিএলএসআই এর একটি সিলিকন চিপ। একটা সিলিকন চিপের মধ্যেই কিন্তু এত কিছু। আগে তো এই সিপিইউ অংশটা ছিল অনেক বড়। আমরা যদি ফার্স্ট জেনারেশন কম্পিউটারের কথা চিন্তা করি, তা ওই কম্পিউটার গুলো ছিল, প্রথম জেনারেশনের কম্পিউটার গুলো এক একটা বিশাল বড় বড় বিল্ডিং এর মতো মনে হইতো আর কি। এক একটার ওজন প্রায় দুই চার টন, পাঁচ টন, ছয় টন ওজন ছিল। কিন্তু এখন আমরা ছোট একটি মোবাইল পকেটে নিয়ে ঘুরি আর কি। তাই ওই সবগুলো সিস্টেম গুলোকে যে একটা ছোট্ট ওই চিপের মধ্যে নিয়ে আসছে, এটাকে আমরা বলছি microprocessor. It is the very powerful system of computer.
Microprocessor. তো Microprocessor এর সবচেয়ে জনপ্রিয় ব্যবহার আমরা লক্ষ্য করি হচ্ছে যে আমরা বলছি ল্যাপটপ, তারপর হচ্ছে পামটপ, ট্যাব, অ্যান্ড্রয়েড ফোন, বিভিন্ন জায়গাতে এই Microprocessor ব্যবহার করা হয়। বর্তমানে প্রচলিত Microprocessor রয়েছে তিন ধরনের: RISC reduced instruction set computer, তারপরে হচ্ছে CISC S I S C complex instruction set computer, আর একটা হচ্ছে স্পেশাল পারপাস কম্পিউটার। এটা সাধারণত তিন ধরনের Microprocessor রয়েছে বর্তমানে। এবং Microprocessor তৈরিকারী তৈরির যে প্রতিষ্ঠানগুলো, পৃথিবীতে যে সমস্ত প্রতিষ্ঠানগুলো Microprocessor তৈরি করে তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে ইন্টেল কর্পোরেশনের এবং Motorola, Advanced Micro Device Limited, Cyrix Limited, এরাই হচ্ছে প্রধানত Microprocessor তৈরি করে সারা পৃথিবীতে। কম্পিউটার Motherboard আমি আগেই বলছি, কম্পিউটার Motherboard কে বলা হয় পিসিবি বা প্রিন্টেড সার্কিট বোর্ড। খুবই গুরুত্বপূর্ণ কথা, পরীক্ষা থাকতে পারে পিসিবি কি, অর্থাৎ কম্পিউটার Motherboard কে বলা হয় পিসিবি। Motherboard এর কাজ হচ্ছে কি, মানে এখানে কম্পিউটারের স্টোরেজ বা memory storage, hard disk drive, power supply unit, D V D drive, তারপর হচ্ছে video card, sound card, A G P card, তারপর হচ্ছে ডিভিআর কার্ড, হ্যাঁ, বিভিন্ন ধরনের ইনপুট আউটপুট ডিভাইস এই Motherboard এর সাথে সংযুক্ত থাকে। যাই হোক আর কি, লেকচারটি আজকে অনেক বড় হয়ে গেছে। আজকে তৃতীয় লেকচারে আমি আজকে আহ যতটুকু আলোচনা করেছি, পরবর্তীতে আমরা চতুর্থ লেকচার থেকে আমরা হচ্ছে কম্পিউটার হার্ডওয়্যারের আরো বেশ কিছু বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। আজকে এই পর্যন্তই। Thank you, thank you very much.